এবার ভূমি মন্ত্রণালয় থেকে নেওয়া হলো যুগান্তকারী সিদ্ধান্ত এবং এর অংশ হিসেবে নামজারি নিয়ে তিনটি দারুণ সুখবর পেল ভূমি মালিকেরা। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে তিনটি দারুণ সুখবর, এগুলো কিভাবে বাস্তবায়িত হবে এবং এর সুফল ভূমি মালিকেরা কিভাবে গ্রহণ করবেন, আজকে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে গুরুত্বপূর্ণ কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, নামজারি নিয়ে ভূমি মন্ত্রণালয় বরাবরই উদ্বিগ্ন এবং তারই অংশ হিসেবে ভূমি মন্ত্রণালয় নামজারি সংক্রান্ত সমস্যা সমাধান এবং ভূমি মালিকদের হয়রানি বন্ধে এবং সেই সঙ্গে ভূমি অফিসগুলোর দুর্নীতিকে লাগাম টানতে তিনটি দারুণ সুখবর নির্দেশনা স্বরূপ ভূমি মালিকদেরকে প্রদান করেছে। এই সুখবরগুলোর মধ্যে প্রথমে হচ্ছে নামজারি সংক্রান্ত আবেদন বাতিল করা যাবে না। কেন বাতিল করা যাবে না এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা শুনলে বুঝতে পারবেন। তবে ভূমি মালিকদের এক্ষেত্রে নির্দেশনা দেওয়া হয়েছে, তারা যদি নামজারির আবেদন করে তাহলে তাদের নামজারি করার ক্ষেত্রে কিংবা নামজারি আবেদন করে খতিয়ান সংশোধন করার ক্ষেত্রে কিছু ডকুমেন্ট কিংবা দলিলাদি কিংবা প্রমাণ যথা উপযুক্তভাবে জমা প্রদান করতে হবে। যেমন মালিকানা হস্তান্তর কিংবা মালিকানা অর্জন সংক্রান্ত যে দলিল তৈরি হয় সেটি, এবং যে ব্যক্তির কাছ থেকে জমির মালিকানা পাওয়া হয়েছে অর্থাৎ জমির দাতা কিংবা পূর্বের মালিক, সেই ব্যক্তির মালিকানা সংক্রান্ত দলিলাদি এবং খতিয়ান যদি থাকে সেই খতিয়ান, অর্থাৎ খতিয়ান থাকাটা বাধ্যতামূলক কিছু কিছু ক্ষেত্রে না, এই জন্য বলা হচ্ছে। এবং সেই সঙ্গে যে ব্যক্তি নামজারি করে নিতে চাচ্ছেন সেই সকল ব্যক্তি দ্বয়ের পাসপোর্ট সাইজের ছবি এবং পরিচয় সংক্রান্ত যে জাতীয় যে ডকুমেন্টগুলো রয়েছে রাষ্ট্র কর্তৃক সরবরাহ করা হয়, যেমন জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ড কিংবা পাসপোর্ট, এগুলো জমা প্রদান করতে হবে। এবং এক্ষেত্রে যে বিষয়টি আসে সেটি হলো, যদি একজন ব্যক্তি এই নিয়মগুলো মেনে নামজারি আবেদন করেন তাহলে তার নামজারিতে যদি, অর্থাৎ এই যে আবেদন করলেন এতে করে যদি কোনো ভুল থাকে, যে ভুলগুলোর দ্বারা নামজারি করে দিতে সমস্যা কিংবা খারিজ হয়ে যায়, সেই নামজারিগুলো খারিজ করা যাবে না। ভূমি মালিকদেরকে অবহিত করতে হবে তার সমস্যাটি কোন জায়গায়, অর্থাৎ কোন ডকুমেন্টের প্রবলেম রয়েছে। সেক্ষেত্রে ভূমি মালিকদের অবহিত করার পরে ভূমি মালিকেরা যদি সেই সমস্যাগুলো সমাধান করতে পারে, সংশোধন করতে পারে কিংবা প্রয়োজনীয় ডকুমেন্ট যদি ঘাটতি থাকে সেটি যদি তারা উপস্থাপন করতে পারে, তাহলে তাদের নামজারিগুলো পরবর্তীতে ওই সংশোধিত আবেদনের পরিপ্রেক্ষিতে করে দিতে হবে। অর্থাৎ ভূমি অফিস থেকে নামজারি বাতিল করার সুযোগ দেয়া হচ্ছে না, কিংবা তাদেরকে সেই সুযোগটি দেওয়ার কোনো সুযোগই অবকাশই রাখে নাই ভূমি মন্ত্রণালয়। এরপরে দুই নম্বরে যে আরেকটি বিষয়ের কথা বলা হয়েছে সেটি হচ্ছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে। ওয়ারিশান সম্পত্তি কিভাবে বাটোয়ারা হবে, নতুন পদ্ধতি কিভাবে মালিকানা হস্তান্তর হবে সেটি আমরা কিন্তু কম বেশি সকলেই জানি। তারপরেও বলা হয়েছে ভূমি মালিকেরা এমন অনেক দুই নম্বরই কাজ করে কিংবা চতুরতার আশ্রয় নেয় যে অন্য ভূমি সহ অংশীদারদেরকে বাদ রেখে নিজেরা জমির নামজারি করে ফেলে নির্দিষ্ট একটি অংশের। এতে করে যে ব্যক্তিটি তার সহ অংশীদার তিনি কিন্তু অনেক সময় প্রতারিত হয় কিংবা ভোগান্তির মধ্যে পড়ে, তাদের অংশটুকু ঠিকঠাক মতো তারা পায় না। আবার অনেক ক্ষেত্রেই যেহেতু নামজারি করার ক্ষেত্রে বাটোয়ারা বাধ্যতামূলক করা হয়েছে কিংবা বাধ্যতামূলক লাগে, এক্ষেত্রে নির্দিষ্ট একজন ব্যক্তি করে কি তার যেটুকু অংশ তিনি যেভাবে পারে ভোগ দখল করে করে ওইটুকুতে তার নামে নামজারি করে সংশোধন করে ফেলে। এতে করে ভূমি অফিসও এতে সহযোগিতা করে, যার কারণে ওই সকল ব্যক্তি এই যে বাটোয়ারা ছাড়াই নামজারি করে ফেললো। পরবর্তীতে ওই সকল ব্যক্তিদ্বয় যেটা করে যে নামজারি যদি নাও হয় তাহলে তার অংশটুকু তিনি যে কোনো একটি উপায়ে তার অন্যান্য ব্যক্তি যারা তার রক্তের সম্পর্কে, যেমন তার সন্তানাদি কিংবা তার বউ, এই ধরনের ব্যক্তিদ্বয়ের কাছে সম্পত্তি হেবা করে দেয়। অর্থাৎ তার অংশটুকু পাওয়ার আগেই তিনি হেবা করে দিয়ে ফেলেন যেটুকু অংশ তিনি ভোগ দখল করছেন। এবং ওই যে হেবা করে দিলেন, তিনারা হেবা দলিল সূত্রে জমির ভোগ দখল দাবি করে কিংবা মালিকানা অর্জন করার চেষ্টা করে। এতে করে পরবর্তীতে যখন সালিশে কিংবা জমি ভাগাভাগি করার চেষ্টা করা হয় তখন ওই ব্যক্তিদ্বয় এসে ঝামেলা তৈরি করে যে আমাদের নামে সম্পত্তি হেবা করে দেওয়া হয়েছে এই অংশটুকু। তখন ওই হেবা নষ্ট করতে, হেবা বাতিল করতে কিংবা ওই ব্যক্তিদ্বয়কে জমি থেকে উচ্ছেদ করতে আলাদা করে মামলা করতে হয়, যেটি বাটোয়ারার মামলা ছাড়াও অন্য উচ্ছেদ মামলাতে যেতে হয়, দলিল বাতিলের মামলা করতে হয়। এই ধরনের চতুরতার থেকে বাঁচার জন্য ভূমি মন্ত্রণালয় বলছে যে যদি সহ অংশীদারদের মধ্যে সম্পত্তি বাটোয়ারা না হয় তাহলে আপনারা যে কোনো একজন ওয়ারিশ সকল ওয়ারিশদের অংশগ্রহণপূর্বক নাম উল্লেখপূর্বক এটি ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন। যেমন ইউনিয়ন পরিষদ থেকে পাওয়া যায়, উপজেলা পরিষদ থেকে পাওয়া যায়, সিটি কর্পোরেশনের আওতা ভুক্ত হলে সেখান থেকে সংগ্রহ করতে হয়। তারপরে ওই ওয়ারিশান সনদ এবং যেটুকু সম্পত্তির মালিকানা আপনাদের পাওয়ার কথা সেটুকু অংশর যে দলিলাদি রয়েছে, অর্থাৎ যে ব্যক্তি মালিক ছিল তার দলিলাদি নিয়ে ভূমি অফিসে যৌথ খতিয়ানের জন্য কোন একজন ওয়ারিশ যিনি বঞ্চিত, যাকে বঞ্চিত করা হচ্ছে, তিনি যদি যৌথ খতিয়ানের জন্য আবেদন করেন তাহলে ভূমি অফিস থেকে সকল ওয়ারিশদের এই ওয়ারিশান সনদের নাম দেখে দেখে তাদের কার কতটুকু অংশ প্রাপ্য হওয়ার কথা সেটি বের করে নাম জারি করে দিবেন। এতে করে এই যে ব্যক্তিদ্বয় বাটোয়ারা ছাড়াই আলাদা করে যেটুকু অংশ নিজের মালিকানায় রেখেছে, নামজারি করার চেষ্টা করছে, অন্য ব্যক্তিদ্বয়কে হেবা হেবা করে দেওয়ার চেষ্টা করছে, তারা কিন্তু এই চতুরতার আশ্রয় নিতে পারবেন না। যে ব্যক্তিটি অসহায়, যাকে ভাগ দেওয়া হচ্ছে না, তিনি যদি এই কাজটি করে ফেলতে পারেন তাহলে তাকে তার অংশটুকু দিতে ওই সকল ওয়ারিশরা বাধ্য থাকবে। অর্থাৎ ওই যে সম্পত্তি অন্য ওয়ারিশদেরকে দিয়ে একাই ভোগ দখল কিংবা হজম করার কোনো সুযোগ দেয়া হচ্ছে না। এটি কিন্তু একটি যুগান্তকারী সিদ্ধান্ত। আপনারা কতটুকু বুঝতেছেন জানছি না, কিন্তু এই ধরনের সমস্যা আমাদের কাছে অ্যাভেলেবেল আসে, অনেকে এই ধরনের বিষয় নিয়ে আসে। তাই এই ঘটনাটি যদি কোনো একজন ওয়ারিশ ঘটায় তাহলে তার অংশটুকু থেকে তাকে বঞ্চিত করার কোনো ধরনের সুযোগ কিন্তু দেয়া হবে না কিংবা কোনো ব্যক্তি পাবে না। উল্টো যদি এই কাজটি বিপরীত, অর্থাৎ ওই যে সম্পত্তিগুলো ভোগ দখল করার চেষ্টা করে, অন্য ওয়ারিশদের ঠকানোর চেষ্টা করে, তাহলে নতুন ভূমি আইন অনুযায়ী কিন্তু ওই সকল চতুর ওয়ারিশদেরকে আইনের আওতায় নিয়ে আসার সুযোগ রয়েছে, অর্থাৎ জেল জরিমানা পর্যন্ত কিন্তু তাদের হতে পারে। এরপরে তিন নম্বর আরেকটি সুখবর হচ্ছে, আমাদের দেশে কিন্তু এখন একুশটি উপজেলাতে অটোমোশন প্রক্রিয়ার মাধ্যমে নামজারি সম্পন্ন হচ্ছে, অর্থাৎ আলাদা করে নামজারি করার আবেদনের যে প্রক্রিয়া সেটির মধ্যে ভূমি মালিকদেরকে যেতে হচ্ছে না। এই অটোমোশন প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে এ বিষয়েও কিন্তু আমরা ভিডিও তৈরি করেছি। তারপরেও যদি সংক্ষেপে বলি, এটির একটু সংস্করণ করা হয়েছে। সেটি হলো কি, যখন কোনো একজন ব্যক্তি জমির নাম দলিল তৈরি করবে, অর্থাৎ জমির মালিকানা হস্তান্তরযোগ্য পাবেন, তখন তিনি যে দলিলটি তৈরি করবেন সেই দলিলটি নিয়ে গিয়ে তিনি তো রেজিস্ট্রি করবেন, অর্থাৎ মালিকানা যাচাই করবেন ভূমি অফিস থেকে, সাব রেজিস্ট্রি অফিস থেকে, এবং পরবর্তীতে দলিলটি রেজিস্ট্রি হয়ে বের হয়ে আসবে। তো এই যে দলিল বের হওয়ার পরে ভূমি অফিসে যে নামজারি আবেদন করতে হতো এটি আর করা লাগবে না। এখন থেকে ভূমি অফিসে যখন দলিল রেজিস্ট্রি হবে তখন সেখান থেকে একটি নির্দিষ্ট ফর্ম পূরণপূর্বক ভূমি মালিকদের যে দলিলাদি সেটি মালিকানাটি ঠিক রয়েছে কিনা, অর্থাৎ যে ব্যক্তি জমির দলিলের দাতা সেই ব্যক্তি আসল মালিক কিনা, এটি যাচাইপূর্বক এই ভূমি অফিসে পাঠানো হবে। এই ভূমি অফিস থেকে তথ্যগুলো যাচাই বাছাই করে একটি no objection report sub registry অফিসে পাঠাবে। তারপরে দলিলটি রেজিস্ট্রি হয়ে যাবে এবং অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে অটোমেটিকলি, যেহেতু ভূমি অফিস আগেই তদন্ত করে ফেলছে, সেক্ষেত্রে ওই তদন্তের ফলে ভূমি অফিস থেকে যে ব্যক্তি জমির গ্রহীতা তার নামে খতিয়ান সংশোধন হয়ে যাবে এবং এই খতিয়ান সংশোধন হওয়ার পরে সঙ্গে সঙ্গে এই যে দলিলাদি এবং ডকুমেন্ট যেটি থাকলো, অর্থাৎ সংশোধিত খতিয়ান, সেগুলো অনলাইনে সংযুক্ত করে দেওয়া হবে, অর্থাৎ ডকুমেন্টগুলো আপডেট করে দেওয়া হবে এবং ভূমি মালিকদেরকে একটি আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। সঙ্গে ভূমি মালিকদেরকে একটি ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে, যেই মালিকানা সনদে সব ভূমি সংক্রান্ত বিষয়াদি উল্লেখ থাকবে, সঙ্গে একটি কিউআর কোড থাকবে কিংবা একটি ওয়েবসাইট অ্যাড্রেস থাকবে, যেখানে ভূমি মালিকরা ঢুকে ওয়েবসাইট থেকে তাদের মালিকানা সংক্রান্ত যে সকল ডকুমেন্ট সেগুলো যাচাই বাছাই করতে পারবেন এবং তাদের দলিলটি রেজিস্ট্রি হওয়ার কতদূর দূর রয়েছে কিংবা খতিয়ান কতদূর সংশোধিত হয়েছে, কোন প্রক্রিয়া রয়েছে, এই কিউআর কোড ভূমি মালিকানা সনদ দ্বারা তারা বুঝতে পারবেন। সঙ্গে তারা এই আবেদনের পরিপ্রেক্ষিতে তাদেরকে একটি অনলাইন নাম্বার দেওয়া হবে, সেই অনলাইন নাম্বারে তারা প্রয়োজনীয় যথেষ্ট সময় পর পর তারা খোঁজ নিয়ে জানতে পারবে এবং অনুসন্ধান করতে পারবে তাদের এই মালিকানা সংক্রান্ত বিষয়গুলো কতদূর অগ্রগতি হয়েছে। ভূমি মন্ত্রণালয় থেকে বিষয়টি করার কারণ হচ্ছে ভূমি অফিস কিংবা সরকারি যত সুযোগ সুবিধা রয়েছে সেগুলো যদি অনলাইন ভিত্তিক করা হয় তাহলে ভোগান্তি যেমন কমবে, দুর্নীতি তেমন কমবে। সেই ভোগান্তি কিংবা দুর্নীতি কমানোর যে প্রসেসটা তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই ধরনের যে কার্যকলাপ সেগুলো গ্রহণ করা হয়েছে। এবং ভূমি মালিকরা যদি এই সুফলগুলো ঠিকঠাক মতো নিতে পারে তাহলে ভূমি ব্যবস্থাপনায় আমূল পরিবর্তন হবে, দুর্নীতি কমে আসবে, ভোগান্তি কমে আসবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তারা কিছু হলেও জানতে পেরেছেন কিংবা বুঝতে পেরেছেন। তারপরেও অনেকের কিন্তু অনেক কিছু জানার থাকতেই পারে, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব কিংবা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।